এমন একটা অবস্থা হয়েছে যে আমি আমার ইন্টার লাইফে আমি কোনো পরীক্ষা পাশ করতে পারতেছি না। যদিও আমার ছোটবেলা থেকে বা কখনোই ইচ্ছা ছিল না আমি ডাক্তার হব, বুয়েটে পড়বো, এরকম আমার স্বপ্ন ছিল। কিন্তু আমার মার খুব ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই। আমি কোথাও পরীক্ষা দিই না, আমি একদম ডেডিকেটেড ছিলাম যে আমি মেডিকেলেই হয়ে যাবে, মেডিকেলেই পড়বো। কিন্তু আমার মেডিকেলে আসলো না। এত কষ্ট করলাম, এত চেষ্টা করলাম, এতগুলো মাস খুব মন থেকে ভেঙে পড়ি। একজন স্যার আমাকে বুঝান যে ঠিক আছে, এটাতে হয়তো তোমার জন্য ভালো কিছু নাই, কিন্তু কোথাও না কোথাও মনে একটা খারাপ লাগা থেকেই গেছে। আসসালামু আলাইকুম, আমার নাম ইফরিতা নূর প্রিয়ন্তী। আমি বড় হয়েছি ঢাকাতে, আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে। আমার স্কুল কলেজ দুটোই ভিকারুননিসাতে। আমি 2016 সালে প্রথম বোর্ড পরীক্ষা পিএসসি দেই এবং 2019 সালে আমি জেএসসি পরীক্ষা দিয়েছি। 2022 সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। ছোটোবেলা থেকে আমি পড়ার প্রতি অত আগ্রহী না হলেও আমি পড়তাম। আমি আল্লাহর রহমতে যখন পড়তাম তখন পারতাম, কিন্তু ওভাবে কোনো আগ্রহ ছিল না পড়ার প্রতি। বাট আমি যখন পিএসসি দেই, পিএসসি এভাবে করে করে দিলাম, পিএসসি তো ভালো রেজাল্ট আসলো, গোল্ডেন এ প্লাস আসলো। এবার জেএসসি দেই, জেএসসিতেও গোল্ডেন এ প্লাস আসলো আলহামদুলিল্লাহ। জেএসসি দেওয়ার পর আমি রিয়েলাইজ করলাম এখন আমাকে ডিসিশন নিতে হবে আমার লাইফে কি করতে হবে। অ্যাটলিস্ট একটা প্ল্যানিং হয়তো কখনো ছিল না যে সেভাবে ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব, তবুও আমার ইচ্ছা ছিল যে জীবনে কিছু একটা করতে হবে। ক্লাস 8-এর পর যখন আমাদের রেজাল্টটা দেয় তখন হচ্ছে তার কিছুদিন পরেই আমাদের করোনা প্যান্ডামিক চলে আসে, যার কারণে 9-এ ওভাবে প্রিপারেশন নেওয়া হয় না। ইনফ্যাক্ট আমরা 10-এও প্রিপারেশনটা নিতে পারিনি ঠিক মতো। তারপর আমাদের এসএসসি দেওয়ার জন্য আমরা অলমোস্ট 4 মাসের মতো সময় পাই। ওই টাইমে আমি হার্ড অ্যান্ড সোল ট্রাই করি। তখন পর্যন্ত আমি চাচ্ছিলাম যে আমি ইঞ্জিনিয়ার হব, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, বুয়েটে পড়বো, এরকম আমার স্বপ্ন ছিল। তারপর আলহামদুলিল্লাহ ওই ডেডিকেশন আমি পড়ি, এসএসসিতে আলহামদুলিল্লাহ ভালো হয়, গোল্ডেন এ প্লাস আসে। এর পরবর্তীতে যখন এসএসসিরও রেজাল্ট দেয়, আমি ফার্স্ট ইয়ার থেকে, একদম এইচএসসির ফার্স্ট ইয়ার থেকেই চেষ্টা করেছি আমার প্রিপারেশন, একাডেমিক প্রিপারেশনটাই ভালো রাখা, অ্যাডমিশনের জন্য চিন্তা করিনি, বাট একাডেমিক প্রিপারেশনটা খুব ভালো নেওয়ার চেষ্টা করেছি। ওই টাইমে আমি প্রথম থেকেই সব পড়া স্টার্ট করেছি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এরকম। কিন্তু আমার এইচএসসিতে যে প্রবলেমটা হয়, এইচএসসিতে প্রবলেমটা হচ্ছে আমি ঠিকমতো গাইডলাইন পাচ্ছি না। এসএসসি পড়া একরকম ছিল, এসএসসিতে আমাদের একটা ফিক্সড টেক্সট বুক ছিল, এইচএসসিতে ওভাবে টেক্সট বুক ছিল না, যার কারণে আমাদের প্রিপারেশন নেওয়াতে একটু প্রবলেম হয়েছিল। ফার্স্টে ফার্স্টে বায়োলজিতে ওভাবে প্রবলেম না হলেও ফিজিক্স কেমিস্ট্রিতে আমার খুব প্রবলেম হয়। তখন পর্যন্ত আমি জানতাম না যে অনলাইনে পড়া যায়। তো আমার যে ছোটো ভাই, আমার ইমিডিয়েট ছোটো ভাই, আমার এক ব্যাচ জুনিয়র, ও প্রথম থেকেই এসএসসি ক্লাসটা করতো। ও আমাকে বলতো যে তুমি ক্লাস করে দেখো, করে দেখো। আমি ভাবতাম যে অনলাইনে আর কি পড়া হয়, অনলাইনে কীরকম হয় না হয়। আর যেহেতু আমাদের সময় অত অনলাইন পড়ার ইয়া ছিল না, ট্রেডিশনটা ছিল না, কিভাবে হবে না হবে, ডিভাইসও অত ইউজ করা হয় নাই কখনো।
তো যাই হোক, আমার যখন এইচএসসিটা একদম কাছাকাছি চলে আসে, আমি দেখতেছি আমার মোটামুটি সব প্রিপারেশন ভালো হলেও ফিজিক্স কেমিস্ট্রিতে খুবই দুর্বল, খুবই বাজে একটা অবস্থা। এমন একটা অবস্থা হয়েছে যে আমি আমার ইন্টার লাইফে আমি কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারিনি। ইন্টারে আমার প্রতিটা পরীক্ষা খারাপ হওয়ার পরে আমি দেখলাম যে আমি কোনোভাবেই পরীক্ষাগুলোতে পাশ করতে পারতেছি না বা আমার রেজাল্ট ভালো হচ্ছে না। তখন আমি চিন্তা করলাম, আমার ভাইয়ের কথা শুনে আমি ACS এর ক্লাসে এনরোল করি। তো তখন আমাদের ACS এ জাস্ট কিছু মাস আগে এফআরবি ব্যাচ চালু হয়। এফআরবি ব্যাচ হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচ। সেখানে হচ্ছে 3 মাসের একটা কোর্স ছিল। তো আমি ওই কোর্সটা এনরোল করি। এনরোল করার পর আমি চিন্তা করলাম যে আসলেই অনলাইনে পড়ালেখা হয়, অনলাইনে পড়া সম্ভব। তো তখন একটু খারাপ লাগলো যে আর আগে থেকে যদি জানতাম তাহলে হয়তো ইন্টারের জার্নিটা আরেকটু স্মুথ হতো। তো ভালো কথা, ওখান থেকে আমার প্রিপারেশন ভালো নিলাম, এইচএসসির জন্য ভালো প্রিপারেশন নিলাম, এইচএসসিও হলো, এইচএসসিতে আলহামদুলিল্লাহ A+ আসলো। এরপর আমরা যখন এফআরবি কোর্সে ছিলাম তখনই আমাদের ফার্স্ট অ্যাডমিশন কোর্সটা লঞ্চ হয়, সেটা হচ্ছে প্রি মেডিকেল অ্যাডমিশন কোর্স। আমি প্রি মেডিকেল অ্যাডমিশন কোর্সে ভর্তি হই। যদিও আমার ছোটোবেলা থেকে বা কখনোই ইচ্ছা ছিল না আমি ডাক্তার হব বা মেডিকেল লাইফ আমি যাব, ওই লাইফে যাব, কিন্তু আমার মার খুব ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই, তার মেয়ে ডাক্তার হোক। তো তার সেই স্বপ্ন পূরণের জন্য আমি চিন্তা করলাম এবার আমি অ্যাডমিশন টেস্ট দিব, মেডিকেলে অ্যাডমিশন টেস্ট দিব। তো তার জন্য আমার প্রি মেডিকেল অ্যাডমিশন কোর্সটাকে এনরোল করা হলো, ওটা এনরোল করলাম, ওইটারও ক্লাস নিয়মিত করলাম। ওই ক্লাসগুলো আমাদের অ্যাডমিশনের অনেক আগে, মানে এইচএসসি টাইমে ক্লাসগুলো হচ্ছিল। তো ওই ক্লাসগুলো করলাম। ওই ক্লাসগুলো করাতে কি হয়েছে, অ্যাডমিশন জার্নিতে যখন আমরা চলে আসি তখন আমাদের বার্ডেনটা কম লাগছে, পড়ার যে বার্ডেন থাকে, কারণ আমরা অলরেডি প্রি অ্যাডমিশন ব্যাচ থেকে আমরা পড়ে এসেছি। আমার অ্যাডমিশন জার্নিটা আলহামদুলিল্লাহ এত ভালো যায় যে আমি এক্সপেক্ট করেছিলাম যে আমার ঢাকার মধ্যে যে কোনো একটা ভালো সরকারি মেডিকেলে চান্স হয়ে যাবে। আলহামদুলিল্লাহ খুব ভালো যায় আমার, আমি খুব ভালো প্রিপারেশন ছিল, পারফরমেন্স আমার সবসময় ভালো ছিল। ওখানে অনেকগুলো আমরা এসএসসি যে অ্যাডমিশন ব্যাচে ছিলাম, মেডিকেল অ্যাডমিশন ব্যাচে, ওখানে অনেকগুলো এক্সামের পরবর্তীতে সেগুলোর জন্য আবার সলভ ক্লাস, তারপর ওই এক্সামগুলো কেন হয়েছে, বা ভাইয়ারা আমাদের বুঝাই দিত কেন কোন জায়গা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথায় প্রবলেম হচ্ছে, সব ধরাই দিত। কিন্তু আমি বুঝলাম না কেন আমার মেইন যেদিন আমি পরীক্ষা দিতে যাই মেডিকেলে, ওদিন কোনো একটা কারণে, হয়তো কোনো একটা কারণে আমার এক্সামটা ভালো হয়নি, আমার মেডিকেলে আসলো না, কিন্তু আমার সরকারি মেডিকেলে আসলো না, আমার প্রাইভেট মেডিকেলে আসছে। তখন আমি খুব ভেঙে পড়ি যে কেন হলো না, এত কষ্টের পরেও তো হওয়া উচিত ছিল, কেন হলো না। তখন আমার একজন স্যার আমাকে বুঝান যে ঠিক আছে, এটাতে হয়তো তোমার জন্য ভালো কিছু নাই, তাই হয়তো তোমার হয়নি। তারপরে আমি খুব মন থেকে ভেঙে পড়ি, বাট আমি তারপরে চিন্তা করলাম যে না, আমাকে ভাঙলে চলবে না, আমাকে উঠে দাঁড়াতে হবে। ওই সময় আমি সিদ্ধান্ত নিলাম যদি আমার জন্য আসলেই ভালো থাকতো তাহলে আমি এখানে অবশ্যই চান্স পেতাম। ওই মোমেন্টে আমি সিদ্ধান্ত নিই যে না, আমাকে আবার ঘুরে দাঁড়াতে হবে, আমাকে আবার চেষ্টা করতে হবে, আবার সবকিছু নতুনভাবে শুরু করতে হবে। আমি শুরু করার জন্য প্রস্তুতি নিলাম, কিন্তু কোথাও না কোথাও মনে একটা খারাপ লাগা থেকেই গেছে যে ডাক্তার হতে পারলাম না, কেন চান্স হলো না, হয়তো আমি ডাক্তার হলে আরো ভালো হতো, আমি কেন এত চেষ্টার পরেও পারলাম না। সেখান থেকে আমার বাবা আমাকে অনেকবার বলছে যে তুমি তাহলে বেসরকারি মেডিকেলে ভর্তি হও। বেসরকারি মেডিকেলে আবার যে পরিমাণ এটা অ্যাফোর্ডের একটা ব্যাপার। তো আমার বাবা বলছে যে তুমি হও, কোনো সমস্যা নেই, তোমার যেহেতু ইচ্ছা হও। আমার মা বলছে যে তুমি যা চাও কোনো সমস্যা নেই, তুমি যদি বেসরকারিতে পড়তে চাও বেসরকারিতে পড়ো। আমি চিন্তা করলাম যে দরকার নাই, এত কষ্ট করে বেসরকারিটা অ্যাফোর্ড করা আমাদের জন্য টাফ হয়ে যেত। তো যার কারণে আমি চিন্তা করলাম না, আমাকে পরবর্তীতে আবার উঠে দাঁড়াতে হবে, আবার চেষ্টা করতে হবে। তখন আমি মেডিকেল যেদিন রেজাল্টটা দেয় তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমার উঠে দাঁড়াতে হবে, আমাকে আবার চেষ্টা করতে হবে। আমি সেই অনুযায়ী আবার চেষ্টা করি। আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টটা ছিল 17 জানুয়ারি আর রেজাল্টটা দিয়েছিল 19শে জানুয়ারি। আর জাহাঙ্গীরনগরে আমার অ্যাডমিশন টেস্টের ফর্ম তোলার লাস্ট ডেট ছিল 21শে জানুয়ারি। তো আমি কোথাও পরীক্ষা দিই না, আমি একদম ডেডিকেটেড ছিলাম যে আমি মেডিকেলেই হয়ে যাবে, মেডিকেলেই পড়বো। আমার সে কারণে জাহাঙ্গীরনগর বা অন্য কোনো ইউনিভার্সিটির ফর্ম সেভাবে তোলাও হয়নি। যখন আমার 19 তারিখ রেজাল্টে আমার মেডিকেলটা হলো না, আমি 20 তারিখে জাহাঙ্গীরনগরের দুইটা ইউনিটের ফর্ম তুলি, তার মধ্যে একটা ছিল ডি ইউনিটে। যে কোনো সফলতা তো আসলে একজনের সফলতা না, আমার সফলতার পিছনে যেমন আমার বাবা মার অবদান আছে, আমার শিক্ষকদের, আমার কাছের মানুষদের, আমার বন্ধু বান্ধবের অবদান আছে, ঠিক সেরকমভাবে আমার সফলতার পিছনে ACS এর অবদান আছে। আর ACS এর মধ্যে একজন মানুষের কথা যদি বলতে হয় সেটা হচ্ছে গিয়ে তোফায়েল ভাইয়া। তোফায়েল ভাইয়াকে আমি HSC এর সময় আমি ওভাবে চিনতাম না। আমি ওনার ফার্স্ট ক্লাস পাইছি হচ্ছে গিয়ে প্রি মেডিকেল অ্যাডমিশন ব্যাচে। আমার খেয়াল আছে উনি ফিজিক্স নিচ্ছিল, ভেক্টরের ক্লাস। তো ওই দিন থেকে আমার ভাইয়ার কথা বলা, ভাইয়ার যে মোটিভেশন, এগুলো আমাকে অনেক বেশি হিট করে, যার কারণে আমি এখন পর্যন্ত হয়তো আমি মেডিকেল লাইফে যাই নাই, মেডিকেলের সাথে কানেক্টেড না, বাট আমি এখন পর্যন্ত তোফায়েল ভাইয়াকে ফলো করতেছি। আমার তোফায়েল ভাইয়া যে মোটিভেট করতো স্টুডেন্টদেরকে, যে বলতো তার স্বপ্ন পূরণ করার কথা, মেডিকেল লাইফ সম্পর্কে যে ইন্সপায়ার করার কথা, সবকিছু তোফায়েল ভাইয়ার জন্য। তো তোফায়েল ভাইয়াকে আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। ACS এর পুরা টিম, ACS এর সকল ভাইয়াদের জন্যই আজকে এই পজিশনে আসা, এটা তো অবশ্যই। ACS যদি না থাকতো HSC ভালো হতো না, HSC যদি ভালো না হতো অ্যাডমিশন টেস্টে সেটা একটা বাজে এফেক্ট পড়তো। তো সব সফলতার পিছনে সবার অবদান থাকে। আমি আসলে অনেক আল্লাহর কাছেও গ্রেটফুল, ACS এর কাছেও অনেক গ্রেটফুল যে আমাকে সেই সুযোগ, সেই অপরচুনিটিটা দিয়েছে ভালো কিছু একটা করার জন্য, ভালোভাবে আমার এই অ্যাডমিশন জার্নিটাকে স্মুথলি নিয়ে যাওয়ার জন্য আমি আসলেই তাদের কাছে গ্রেটফুল। Thank you.